বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন করেছে বিভিন্ন বেসরকারি মাধ্যমিক উচ্চ বিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষকবৃন্দ। মঙ্গলবার সকালে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা এ মানববন্ধনে অংশ নেয়। এ সময় বক্তব্য রাখেন পয়াগ নরসিংদীর এ বাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতাউর রহমান, বুধল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহেদ আলী, ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোস্তফা কামাল প্রমুখ।
প্রশাসনিক কর্মক্ষেত্রে আসতে গেলে প্রশাসনিক যোগ্যতা নিয়েই এবং কর্মকাণ্ডের উপরে প্রশিক্ষণ নিয়েই তাকে আগাই আসতে হবে। এই জন্য আমরা মনে করছি, এই জায়গার মধ্যে যদি শিক্ষক আসে, তাহলে আমাদের শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য, এই বৈষম্য দূরকরণে এবং যে কারিকুলাম আছে, প্রজ্ঞাপন আছে, এগুলা বোঝার ক্ষেত্রে আমাদের যথেষ্ট বেগ পেতে হবে।
শিক্ষা ব্যবস্থার 97% হলো বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় আর 3% সরকারি বিদ্যালয়। আমাদের সরকারি এবং বেসরকারি সকল ক্ষেত্রে বই এক, পরীক্ষা এক, এই আমাদের মন্ত্রণালয় এক, সর্বদিক দিয়ে আমরা একই অবস্থায় আছি, কিন্তু আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। অধিকার থেকে বঞ্চিত রক্ষা করার জন্য আমরা আমাদের দাবি নিয়ে আসছি। আমাদের এক দফা এক দাবি, আমাদের শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা হোক।